সমুদ্রে আচমকা নৌকো সমেত যুবককে গিলে খেল তিমি মাছ। সেই ভিডিও তুললেন বাবা। কি কপাল, অদ্ভুতভাবে বেঁচে গেলেন ওই যুবক। ডিঙি নৌকা সমেত নিজের ছেলেকে আস্ত গিলে খাচ্ছে তিমি মাছ। চোখের সামনে এমন দৃশ্য দেখে সেই দৃশ্য ক্যামেরা বন্দি করছেন স্বয়ং বাবা। কি অবাক হলেন তো? নিশ্চয় ভাবছেন ছেলেকে না বাঁচিয়ে বাবা আবার সেই দৃশ্য ক্যামেরা বন্দি করছেন। কেউ কেউ নিশ্চয়ই আবার ভাবছেন এক সাহসী পিতার গল্প হতে চলেছে। তাহলে চলুন এই প্রতিবেদনের মাধ্যমে এই ঘটনাটির বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক, কারণ এই ঘটনাটি একেবারেই সত্য ঘটনা। বর্তমানে সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কোনো আশ্চর্যজনক ভিডিও পোস্ট হবে আর সেটি ভাইরাল হবে না, তা হতেই পারে না। বর্তমানে মানুষ আশ্চর্যজনক কোনো ছবি বা ভিডিও দেখলেই সেটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে থাকেন, আর ঝড়ের গতিতে সেই ছবি বা ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি এমনই একটি আশ্চর্যজনক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে চোখের সামনে ছেলেকে গিলে খাচ্ছে তিমি মাছ, আর সেই ভিডিও ক্যামেরাবন্দি করছেন বাবা। এই রোমহর্ষক ঘটনা দক্ষিণ চিলির। শিউরে ওঠার মতো এই ঘটনা ঘটেছে ম্যাগেলান প্রণালীতে সান ইসিদ্রো লাইট হাউসের কাছের গভীর সমুদ্রে। সবচেয়ে আশ্চর্য হল, নিজের মোবাইলে পুরো ঘটনার ভিডিও রেকর্ডিং করেছে ওই তরুণের বাবা। প্রথম থেকেই ছেলে আদ্রিয়ান সিমানকাসের কায়াকিং বা উত্তাল ঢেউয়ের সঙ্গে ডিঙি চালানোর রেকর্ডিং করছিলেন তার বাবা ডেল। তার চোখের সামনে তিমি মাছের পেটে চলে যায় ছেলে আদ্রিয়ান। একটুও বিচলিত না হয়ে পুরো ঘটনার রেকর্ডিং করেন তিনি। একবারের জন্য হাত কাঁপেনি ডেলের। মোবাইলে রেকর্ডিং করতে করতেই তিনি অবিচলিত কণ্ঠে স্প্যানিশ ভাষায় বলে যান, রিল্যাক্স, রিল্যাক্স। ভাইরাল ভিডিওটিতে দেখা যাচ্ছে উত্তাল সমুদ্রে কায়াকিং করছেন এক যুবক। আচমকাই জলোচ্ছ্বাসের সঙ্গে দেখা গেল তিমি মাছের বিশাল লেজ। ডিঙি নৌকো সমেত আদ্রিয়ানকে গিলে নিল দৈত্যাকার হাম্পব্যাক হোয়েল। কয়েক সেকেন্ড পরই নৌকো ও আদ্রিয়ানকে উগরে দেয় সেই তিমি। আক্ষরিক অর্থেই মৃত্যুমুখ থেকে ফিরে এসে সাঁতরে বাবার নৌকায় উঠে পড়ে আদ্রিয়ান। আদ্রিয়ান জানিয়েছেন তার সারা শরীর চটচটে পিচ্ছিল পদার্থে ঢেকে গিয়েছিল। চোখের চারপাশে শুধু ঘন নীল আর সাদা রং দেখছিলেন। ধরেই নিয়েছিলেন তিনি মারা যাচ্ছেন।
তিমি তাকে নৌকো সমেত উগরে দেওয়ার পর প্রথমে বিশ্বাস করতে পারছিলেন না, তারপর প্রাণ বাঁচাতে ঊর্ধ্বশ্বাসে উল্টো দিকে সাঁতার কাটতে শুরু করেন তিনি। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই ঝড়ের গতিতে শেয়ার হয়েছে ভিডিওটি এবং বর্তমানে এটি সোশ্যাল মিডিয়ার একটি ভাইরালতম ভিডিও। প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওটিকে চেটে পুটে উপভোগ করেছেন নেট নাগরিকেরা। তবে বিশেষজ্ঞদের মতে হাম্পব্যাক তিমি মাছ ইচ্ছাকৃতভাবে মানুষ শিকার করে না। ওই প্রাণীর কণ্ঠনালী অপরিসর ও সংকীর্ণ, যার ফলে তিমি যেভাবে খায়, অর্থাৎ সরাসরি গলাৎকরণ করা, সেভাবে মানুষকে গিলে নেওয়া যাবে না। তাই ভুল করে আদ্রিয়ানকে গিলে ফেলার পর কয়েক সেকেন্ডের মধ্যেই উগরে দেয় তিমি মাছ, আর সেই সঙ্গে প্রাণে বেঁচে যান ওই তরুণ। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।